হতাশ হবেন না, দুঃখের পরে সুখ আসবেই। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। হে মুমিনগণ, দুঃখের পরে সুখ আসে। এটি আল্লাহর একটি সুন্নত, মানব জীবনের একটি অদৃষ্ট আইন। দুঃখ চিরস্থায়ী নয়। যেমন রাতের পর ভোর আসে, তেমনি দুঃখ কোনোদিন স্থায়ী থাকে না। আল্লাহ মানুষের জীবনে পরীক্ষা দেন, কিন্তু সেই পরীক্ষার মধ্যেই লুকিয়ে থাকে রহমত। কোরআনের আলোকে কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহের ৫ ও ৬। এটি দুইবার বলা হয়েছে, অর্থাৎ কঠিন সময়ের মধ্যেই সুখের বীজ লুকানো থাকে। অনেক সময় দুঃখ আমাদের শক্তিশালী করে, চোখ খুলে দেয়, নতুন পথে এগিয়ে দেয়। দুঃখ না হলে সুখের মূল্য মানুষ বুঝতে পারে না। একটি ছোট অনুপ্রেরণামূলক কথা, যদি এখন তুমি কঠিন সময় পার করো, জেনে রেখো তোমার জন্য সুখ প্রস্তুত রয়েছে। আল্লাহ কখনো কোনো দুঃখ এমন দেন না যার পরে তিনি সুখ দেন না। দুঃখের পরে সুখ আসে কিভাবে? আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব। জীবনে দুঃখ আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জানমালের ক্ষতি ও ফল ফসলের ক্ষতিতে। সূরা বাকারার ১৫৫। এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কোনো দুঃখ দেন না যার ভেতর সুখের দরজা লুকানো নেই। হে বান্দা, হতাশ হয় না। নবীদের জীবনে দুঃখের পর সুখ এসেছে। হজরত আইয়ুব আলাইহিসসালাম চরম রোগে আক্রান্ত, সম্পদ সন্তান সব হারালেন, কিন্তু সবর করলেন। শেষে আল্লাহ তাকে দ্বিগুণ নেয়ামত উপহার দিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপে নিক্ষিপ্ত হলেন, দাস হিসেবে বিক্রি হলেন, কারাগারে গেলেন, কিন্তু শেষে মিশরের শাসক হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত হলেন, কষ্ট পেলেন, কিন্তু পরে মদিনার বিজয় ও ইসলাম প্রতিষ্ঠা পেল। প্রতিটি দুঃখ ছিল সুখের দরজা খোলার প্রস্তুতি। কেন আল্লাহ দুঃখ দেন? ১. পরীক্ষা করার জন্য, আমাদের ঈমান কত দৃঢ় তা যাচাই করতে। ২. পাপ মাফ করতে, ছোট ছোট কষ্টে অনেক পাপ মুছে যায়। ৩. উন্নতির জন্য, আল্লাহ ভালো স্থান, ভালো অবস্থা, ভালো জীবনের জন্য প্রস্তুত করেন। ৪. তাওবা ও আল্লাহর দিকে ফিরে আসার জন্য। বিশ্বাস রাখুন, আল্লাহ সবকিছু দেখছেন। যখন আপনি কাঁদেন, কেউ দেখতে না পেলেও আল্লাহ দেখেন। যখন আপনার মন ভেঙে যায়, তিনি জানেন। আপনার দুঃখের প্রতিটি মুহূর্ত তিনি গণনা করেন এবং প্রতিদানও তিনি দেন, কখনো দুনিয়ায়, কখনো আখিরাতে, আর কখনো উভয় স্থানে।
দুঃখের সময় করণীয় কি? সবর করুন, নামাজ ও দুয়ার মাধ্যমে আল্লাহ সাহায্য চান। হতাশার দরজা কখনো খুলবেন না। বিশ্বাস রাখুন, আপনার জন্য সুখ নির্ধারিত রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, যে চোখ আজ অশ্রু ঝরায় সেই চোখই একদিন হাসবে। যে হৃদয় আজ ভেঙে গেছে সেই হৃদয় একদিন প্রশান্তি নেমে আসবে। যে পথ আজ কাঁটায় ভরা সেই পথই একদিন ফুলে ভরে উঠবে। হতাশ হবেন না, দুঃখের পরে সুখ আসবেই, কারণ আমাদের রব আল্লাহুর রহমানুর রাহিম।
কেন আল্লাহ দুঃখ দেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনন্ত শুকরিয়া। তিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, আর তার রহমতে দুঃখের আড়ালে লুকিয়ে রেখেছেন সুখের অগণিত দরজা। প্রিয় ভাই ও বোনেরা, লাখো কোটি দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মানুষের জীবন দুঃখ সুখের মিশ্রণে গাঁথা। আমরা অনেক সময় ভাবি, আমি কেন কষ্ট পাচ্ছি, আল্লাহ কেন দুঃখ দিলেন? কিন্তু সত্য হল, আল্লাহ দুঃখ দেন শাস্তি হিসেবে নয়, বরং দুঃখ দেন ভালোবাসা, শুদ্ধতা ও উন্নতির জন্য। এখন আমরা এক এক করে দেখি কেন আল্লাহ দুঃখ দেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। সূরা বাকারা আয়াত ১৫৫। দুনিয়া পরীক্ষার মাঠ। এই পরীক্ষায় কখনো হাসি থাকবে, কখনো অশ্রু থাকবে, কখনো সহজ হবে, কখনো কঠিন হবে। প্রশ্ন হল, আল্লাহ কেন পরীক্ষা নেন? তিনি কি জানেন না আমরা কেমন? অবশ্যই জানেন, কিন্তু পরীক্ষা নেন আমাদের ঈমান প্রকাশ করার জন্য। পরীক্ষা না হলে তফাৎ বোঝা যাবে না কে সত্যিকার মুমিন আর কে শুধু মুখে মুমিন। স্মরণ করুন, সোনা আগুনে না গেলে খাঁটি হয় না, ঠিক তেমনি মুসলমান দুঃখে না গেলে ঈমান উজ্জ্বল হয় না। দুঃখ হল ঈমানের পরীক্ষা, ঈমানের মেহনত, ঈমানের প্রমাণ। আল্লাহ কেন দুঃখ দেন? পাপ মাফ করার জন্য। কষ্টই হয়ে যায় কাফফারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যে কষ্টে পড়ে, এমনকি একটি কাঁটার খোঁচার মাধ্যমেও আল্লাহ তার পাপ খসনা মাফ করে দেন। দেখুন, আমরা প্রতিদিন কত ভুল করি, অজান্তে, সচেতনভাবে, চোখে, কথায়, কাজে। যদি আল্লাহ সব ভুলের হিসাব নিতেন, আমাদের দাঁড়াবার জায়গা থাকত না। তাই আল্লাহর রহমত, তিনি ছোট ছোট দুঃখ দ্বারা বড় বড় গুনাহ মিটিয়ে দেন। যেমন বৃষ্টি জমে থাকা ধুলো ধুয়ে দেয়, তেমনি কষ্ট জমে থাকা পাপ ধুয়ে দেয়। যখন আপনি কাঁদলেন, যখন আপনি মন ভেঙে বলে উঠলেন ইয়া আল্লাহ, ঠিক তখনই অনেক পাপ মাফ হয়ে গেছে। দুঃখ মুমিনের জন্য অভিশাপ নয়, এটি পাপ মাফের সুযোগ।
উন্নতির জন্য, ভালো অবস্থার প্রস্তুতির জন্য বান্দার উপর আল্লাহ দুঃখ দেন। অনেক সময় আল্লাহ আমাদের জীবন থেকে কিছু জিনিস সরিয়ে দেন যা আমরা ভালো ভেবেছিলাম, কিন্তু আল্লাহ জানতেন সেটা আমাদের জন্য ক্ষতি। বীজকে মাটির নিচে চাপা থাকতে হয়, অন্ধকারে, সংকটে, চাপে, কিন্তু সেই কষ্টই তাকে গাছ বানায়। আপনিও তাই। আজ আপনি ব্যর্থ হচ্ছেন, কষ্টে আছেন, অশ্রু ঝরাচ্ছেন। আল্লাহ এসব জানেন, কারণ তিনি আপনার জন্য কিছু উত্তম প্রস্তুত করছেন। স্মরণ রাখুন, দুঃখ আপনাকে ভাঙে না, দুঃখ আপনাকে গড়ে। যখন আল্লাহ আপনাকে দুঃখ দেন, এর মানে হল আপনার পদমর্যাদা বাড়ানো হচ্ছে, আপনার রিজিক পুনর্বিন্যাস হচ্ছে, আপনার নেকির খাতা সমৃদ্ধ হচ্ছে, আপনার ভবিষ্যৎ পরিশুদ্ধ হচ্ছে। দুঃখ হল উন্নতির সিঁড়ি। তওবা ও আল্লাহর দিকে ফিরে আসার জন্য অনেক সময় আল্লাহ তাআলা দুঃখ দেন। মানুষ সুখে থাকলে ভুলে যায় কে তাকে সুখ দিল। তাই আল্লাহ বলেন, হয়তো তারা আমার দিকে ফিরে আসবে। সূরা আনাম আয়াত ৪২। দুঃখ আল্লাহর সৌম্য ডাক, বান্দা ফিরে এসো, আমি আছি। যখন মানুষের সব দরজা বন্ধ হয়, এক দরজা তখনই খোলা থাকে, আল্লাহর দরজা। দুঃখ মানুষকে সিজদায় নিয়ে যায়, দুঃখ মানুষকে দোয়া শিখায়, দুঃখ মানুষকে রোজা, তিলাওয়াত, ইস্তিগফারে ফেরায়। দুঃখ আসলে ক্ষতি নয়, দুঃখ হল আল্লাহর রহমতের চাপড় যা বান্দাকে জাগিয়ে তোলে। শেষ কথা, দুঃখ মানে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং দুঃখই প্রমাণ আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন, ভালোবাসছেন। আসলে দুঃখ বান্দার জন্য চারটি উপহার। ১. পরীক্ষা করে খাঁটি বানান। ২. পাপ মাফ করেন। ৩. উন্নতি দেন। ৪. নিজের দিকে ফিরিয়ে নেন। তাই হতাশ হবেন না, দুঃখের পরে সুখ আসবেই, যেমন রাতের পরে সকাল আসে। হে মহান আল্লাহ, আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।